কই কি হয়েছে দেখি?
কত খরচা হতে পারে?
বেশি খরচা হবে না ভাই, 1500 টাকা খরচা করে ভাই।
150 रुपया देगा।
একটু কম সম করে নিও, ওই 1300 টাকা নিও।
1300 টাকা তো ভাই হবে না, 1300 তো ভাই হবে না, তুই 1400 টাকা দিস।
দেখো দাদা, 1300 টাকায় হয়ে যাবে।
ঠিক আছে ভাই, টাকা রেডি?
হ্যাঁ হ্যাঁ, টাকা রেডি।
ঠিক আছে, তাহলে একটু ঘুরে টুরে আয়, ফোনটা সারাই।
একটু আর্জেন্ট ছিল দাদা, ফোনটা তাড়াতাড়ি করে দিলে ভালো হতো।
এক্ষুনি লাগবে তোদের?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে বস।
रुको जरा, सबर करो।
A few moments later.
দাদা হলো?
হ্যাঁ হয়ে গেছে ভাই।
বাহ দাদা, তাহলে কত দেবো?
তোমাকে তো বলাই আছে 1300 টাকা দাও।
এই চা, আমার টাকাটা কোথায় গেল?
কি করছো, টাকাটা দাও।
দাদা টাকাটা তো হারিয়ে গিয়েছে, ফ্রিতে করে দিলে হয় না?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হারানোর পর ফ্রিতে? হ্যাঁ
দাদা টাকাটা এনেছিলাম, হারিয়ে গেছে।
না না, এই যে বলে টাকা আছে সারাও।
আছে তো, টাকা ছিল তো, পড়ে গেছে, আর কি করবো বলো?
পড়ে গেছে তো কি করবো? ফ্রিতে নেবো না? আচ্ছা আসো, মনে রাখো ভাই, তুমি আসো, আসো ভিতরে আসো তো, আসো।
কোথায় যাবো?
আসো আসো, জুতোটা খুলে আসো।
ঠিক আছে
আসো।
কোথায় নিয়ে যাচ্ছ?
আরে চল চল চল। দাদা কালকে টাকা দিয়ে যাবো। ছেড়ে দেন দাদা, ছেড়ে দেন, ছেড়ে দেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
শালা ফ্রিতে মোবাইল সারাবে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
खत्म, bye bye, tata, good bye, गया।
ফ্রিতে মোবাইল সারালে এই অবস্থাই হয়, আর সারাবি কোনোদিন?